বর্তমানে ভিডিও এডিটিং করা সবগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে সবচেয়ে এগিয়ে আছে হচ্ছে CapCut, কারণ এর বেশ কিছু ফিচার এডিটিং করার সহজ টুলসগুলোর জন্য এটি অন্য সকল অ্যাপ্লিকেশনটি থেকে আলাদা করেছে। এই জন্যই অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওকে CapCut-এর মাধ্যমে এডিটিং করে থাকে। আর আপনি যদি চান আমার মতোই CapCut-এর মাধ্যমে ভিডিওকে এডিটিং করে নিতে, তাহলে আপনার CapCut-এর এডিটিংয়ের নিয়মগুলো জানতে হবে। আজকের এই ভিডিওতে CapCut-এর মাধ্যমে কমপ্লিট এডিটিং করার প্রসেস ক্লিয়ার করব, তাই ভিডিওটা একটু বড় হতে পারে। এরপরে যদি এই ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে পারেন, তাহলে CapCut-এর মাধ্যমে এই রিলেটেড অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। এই একটি ভিডিওতে আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এমন কমপ্লিট টিউটোরিয়াল তৈরি করার জন্য আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে, তাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমত CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এরকম ইন্টারফেস পাবেন। তো নিচে আপনার তৈরি করা কিছু প্রজেক্ট দেখতে পাবেন এবং উপর থেকে নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে আপনার সামনে আপনার গ্যালারি থাকা ভিডিও এবং ফটোস শো করবে এবং এখানে উপরে CapCut-এর লাইব্রেরি অপশন পাবেন। তো এখানে ভিডিও সেকশনে এসে দুইটা ভিডিও এখানে ইনপুট করব। তো দুইটা ভিডিওতে ক্লিক করার পর নিচে থেকে অ্যাডে ক্লিক করব। তো এডিটিং করার সময় আপনাদের যে যে টুলগুলো প্রয়োজন পড়বে, তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমলাইন, যেখানে আপনার ভিডিও, ওভারলে, ট্রানজেকশন, ইফেক্ট সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। শুধুমাত্র এই একটা লেয়ারে সব কিছু কাজ করতে পারবেন এবং নিচে এডিটিং টুলগুলো সব কিছু পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনি এগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। তো এখানে রেশিও রয়েছে। তো ভিডিও ইনপুট করার পর প্রথমত আমাদের এই ভিডিওগুলোর রেশিও সিলেক্ট করতে হবে। রেশিও ইউটিউবের সিলেক্ট করার পর এখানে আমরা যদি একটু স্ক্রল করে সামনে চলে আসি, তাহলে এখানে এডিট অপশন পাবেন, যেখানে ক্লিক করলে আপনি এই টাইমলাইনকে এডিট করতে পারবেন। তো এখানে ক্লিক করলে প্রথমে যেটা পাবেন স্পেস, এটার মাধ্যমে আপনি ভিডিওর যে কোনো একটা প্রথমের অথবা মাঝের যে কোনো অংশকে ক্রপ করে কেটে নিতে পারবেন। এরপরের অপশনটা হচ্ছে স্পিড, এটার মাধ্যমে আপনি এই ভিডিও টাইমলাইনের স্পিড কম বেশি করতে পারবেন। অনেক সময় ভিডিওর স্পিড কম বেশি করার প্রয়োজন পড়ে, তো এটার মাধ্যমে এই ভিডিওর স্পিড কম বেশি করা যায়। এর পাশে স্পিড রিলেটেড কয়েকটা অপশন পাবেন, সেগুলো তেমন একটা প্রয়োজন পড়বে না। তো তারপর একটা অপশন পাবেন অ্যানিমেশন। তো এটার মাধ্যমে আপনি ভিডিওর ওভারলেতে অথবা ভিডিওর টাইমলাইনে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। এরপরের অপশনটা হচ্ছে ইফেক্ট, এটার কাছে একটু পরে জানাই। তারপরে অপশন রয়েছে ডিলেট, এটার মাধ্যমে ভিডিওর মধ্যে ক্রপ করা অংশটুকুকে ডিলেট করে এটা কেটে দিতে পারবেন। এরপর রিমুভ বিজি অপশন পাবেন এবং এখানে ক্রোমাকের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডের গ্রিন স্ক্রিন রিমুভ করে দিতে পারবেন। এরপরের অপশনটা হচ্ছে ভলিউম, যেটার মাধ্যমে আপনি টাইমলাইনের ভিডিও ভলিউম কম বেশি করতে পারবেন। ট্রান্সফর্ম থেকে এটাকে যে কোনো দিকে রোটেট করতে পারবেন। মিরর অপশন থেকে এটাকে ডানে এবং বামে মুভ করতে পারবেন। এরপর রিসাইজ অপশন থেকে এটাকে ক্রপ করে কেটে নিতে পারবেন। যেমন আমি চাচ্ছি এর ব্যাকগ্রাউন্ডের অপশন বাদে এটাকে আমি ক্রপ করে কেটে নেব, তো এটা আপনি এটার মাধ্যমে করে নিতে পারবেন।
এরপরের অপশনটা হচ্ছে অ্যাডজাস্ট। এটার মাধ্যমে ভিডিওর মধ্যে যে কোনো কালার অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলো প্যানেল পাবেন যেগুলোকে কাস্টমাইজ করে ভিডিও কালার কম বেশি করে নিতে পারবেন। বেশিরভাগ সময় আমি শার্পিং এবং কালারিটি এই দুইটা সিলেক্ট করে এই দুইটাকে ফুল করে দিই। নিচে তাকালে রিসেট অপশন পাবেন, এখানে ক্লিক করলে পূর্বের অবস্থানে চলে আসবে। উপরের অপশনগুলোর মধ্যে থেকে ভিডিও কোয়ালিটিতে ক্লিক করার পর এখান থেকে আপনি ভিডিও কোয়ালিটি 4K অথবা 8K high কোয়ালিটিতে করে নিতে পারবেন। এর পাশে একটা অপশন রয়েছে, তবে সেটার তেমন একটা প্রয়োজন পড়বে না। এরপরের অপশনটা ভিডিও কোয়ালিটি, যেটা একটু আগে দেখাইছিলাম। তো এরপর একটা অপশনটা হচ্ছে ফিল্টার্স, যেটির কাজ একটু পরে জানাচ্ছি। এরপরে একটা অপশন রয়েছে যেটা হচ্ছে ওভারলে। এখানে ক্লিক করলে টাইমলাইনের ভিডিওকে ওভারলেতে নিয়ে চলে আসতে পারবেন এবং এটাতে ক্লিক করেই আবার যদি ডান দিকে স্ক্রল করি তাহলে এখানে বেসিক নামে একটা অপশন পাবেন, যেটাকে আপনি বাম দিকে ডান দিকে মুভ করতে পারবেন এবং ছোট বড় করতে পারবেন সাইজ এবং রোটেটও করতে পারবেন এটার মাধ্যমে। তো এরপরের অপশনটা হচ্ছে লেয়ার, যেটির মাধ্যমে আপনি লেয়ার 1 বা 2 করতে পারবেন। তো ওভারলেতে যেহেতু একটা প্রজেক্ট রয়েছে তাই সেজন্য এখানে লেয়ার দেখাচ্ছে না। এরপরের অপশনটা হচ্ছে মেইন ট্র্যাক, যেটাতে ক্লিক করলে ওভারলে থেকে মেইন টাইমলাইনে চলে যাবে।
এরপরে একটা অপশন রয়েছে অপাসিটি নামে, যেটার মাধ্যমে ভিডিওর অপাসিটি কম বেশি করতে পারবেন।
এরপরের অপশনটা হচ্ছে রিভার্স, যেটার মাধ্যমে এই ভিডিওটাকে উল্টো দিকে প্লে করতে পারবেন। এরপরে ফ্রিজ নামে অপশন রয়েছে, যেখানে ক্লিক করলে এই ভিডিওটা ফ্রিজ হয়ে যাবে, মানে এই ভিডিওটার একটা স্ক্রিনশট হয়ে যাবে, যেটাকেও আপনি মোটামুটি কাস্টমাইজ করতে পারবেন।
এরপরে মাস্ক নামে একটা অপশন পাবেন, যেটা দিয়ে ভিডিওকে অ্যাডভান্স এডিটিং করতে হয়। মাস্কিং বিষয়ে কমপ্লিট টিউটোরিয়াল একটা তৈরি করা আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এরপরের অপশনটা হচ্ছে ডুপ্লিকেট। এটার মাধ্যমে যে কোনো লেয়ারকে ডুপ্লিকেট করা যায়, যেমন ভিডিওকে, ওভারলেকে, টেক্সটকে, এছাড়াও স্টিকারকে, অনেক কিছুকে ডুপ্লিকেট করতে পারবেন। রিপ্লেস অপশন থেকে এই ভিডিওর বদলে অন্য কোনো ভিডিওকে ইনপুট করতে পারবেন।
এক্সট্রাক্ট অডিও অপশন থেকে ভিডিওর মধ্যে থাকা সাউন্ডকে অথবা ভয়েসকে বের করে আলাদা করে নিতে পারবেন। চাইলে এই ভয়েসটাকে রেখে আপনি ভিডিওটাকেও ডিলিট করে দিতে পারবেন। এরপরের অপশন হচ্ছে অডিও ইফেক্ট। এটার মাধ্যমে অডিওর মধ্যে নানা রকম ইফেক্ট অথবা ভয়েসের ভোকালকে অন্যরকম চেঞ্জ করা যায়। রিডিউস নয়েজ অপশন থেকে আপনার ভয়েসের মধ্যে থাকা নয়েজকে রিমুভ করে নিতে পারবেন এটার মাধ্যমে। ভয়েসকে অথবা সাউন্ডকে এডিট করার জন্য ভয়েস বা অডিও টাইমলাইনে ক্লিক করব। এখানে প্রথমে রয়েছে স্প্লিট, এটার মাধ্যমে প্রথমে অংশটুকু কেটে দিতে পারবেন ক্রপের মাধ্যমে। এবং এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পাবো ফেভার, এইটা প্রথমে ফেভার ইন, এটা করলে প্রথমের দিকে ধীরে ধীরে প্লে হবে এবং ফেভার আউট এটা ফুল করে দিলে শেষের দিকে সাউন্ডটা আস্তে আস্তে কমে যাবে। এরপরের অপশন ভলিউম, এটার মাধ্যমে ভিডিওর যে অডিওটা রয়েছে সেটা সাউন্ড কম বেশি করে নিতে পারবেন। এরপরে অডিও ইফেক্ট, এটার মাধ্যমে অডিওতে ইফেক্ট অ্যাড করতে পারবেন এবং ডিলিটের মাধ্যমে ভিডিওকে ডিলিট করে দিতে পারবেন। ইনহ্যান্স ভয়েসের মাধ্যমে এখানে এই ভয়েসটাকে ইনহ্যান্স করে নিতে পারবেন। যদি ভয়েসের মধ্যে কোনো প্রকার নয়েজ থাকে তাহলে সেটাকে এই ইনহ্যান্সের মাধ্যমে রিমুভ করা যায়। চাইলে নিচে থেকে ইনহ্যান্স কোয়ালিটিও আপডেট করে নিতে পারবেন। এরপরে স্পিড অপশন রয়েছে, যেটার মাধ্যমে ভিডিওর ভয়েসের স্পিড কম বেশি করে নিতে পারবেন। রিডিউস নয়েজ থেকে ভিডিওর মধ্যে থেকে নয়েজকে রিমুভ করতে পারবেন এবং অ্যাটলাস শেষের অপশনটা দিয়ে এটাকে ডুপ্লিকেট করে নিতে পারবেন। এতক্ষণ সাউন্ডের টাইমলাইন দেখালাম, এখন অডিও অপশনে প্রথমে রয়েছে সাউন্ড। এইখান থেকে আপনি আপনার গ্যালারিতে থাকা ফাইলে থাকা সাউন্ডকে এখানে ইনপুট করতে পারবেন, যেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে ইনপুট করতে পারবেন। এরপর অপশনটা হচ্ছে কপিরাইট, তো সেটা তেমন একটা প্রয়োজন পড়বে না। ভিডিওর মধ্যে থাকা অনেক অনেক সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হয়, সেগুলো এখানে পাওয়া যায়। টেক্সট টু অডিওর মাধ্যমে টেক্সট লিখে এখানে অডিও তৈরি করে নিতে পারবেন। এক্সট্রাক্টের মাধ্যমে ফাইল থেকে ভয়েস ইনপুট করে নিতে পারবেন। এরপরে রয়েছে রেকর্ডিং, যেটার মাধ্যমে ভয়েস আপনি আপনার ভয়েস দিয়ে এখানে ভয়েস রেকর্ডিং করে নিতে পারবেন। এই ভয়েসের এটার উপর ক্লিক করলে 3 সেকেন্ড সময় নেওয়ার পর আপনার রেকর্ডিং চালু হয়ে যাবে এবং আপনি এখানে যেটা বলবেন সেটা রেকর্ডিং হয়ে থাকবে। অডিও টাইমলাইনে কী কী থাকে সেগুলো তো আগেই দেখেছি, তো আর এই বিষয়ে কথা বাড়াতে চাচ্ছি না। এরপরের অপশন টেক্সট, এটার প্রথমে পাবেন অ্যাড টেক্সট। এটার মাধ্যমে আপনি এইখানে টেক্সট লিখতে পারবেন। ভিডিওর মধ্যে যে কোনো কিছু লেখার প্রয়োজন পড়লে এটার মাধ্যমে লিখে নিতে পারবেন। তো প্রথমে টেমপ্লেট অপশন পাবেন, যেখানে এই লেখাতে টেমপ্লেট অ্যাড করে নিতে পারবেন। এখানে যে টেমপ্লেটটা সিলেক্ট করবেন সেটা অনুযায়ী আপনার লেখাটা টেমপ্লেট আকারে তৈরি হয়ে যাবে। টেমপ্লেটের পরের অপশন হচ্ছে ফন্ট। এখান থেকে লেখাতে ফন্ট অ্যাড করে নিতে পারবেন। CapCut-এ কীভাবে বাংলা টেক্সট অ্যাড করতে হয় এই বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে, চাইলে ওটা দেখে আসতে পারেন। এখানে সব ধরনের ইংরেজি ফন্ট পেয়ে যাবেন। তো এরপরের অপশনটা হচ্ছে স্টাইল। এটার মাধ্যমে আপনি লেখাতে কালার অ্যাড করে নিতে পারবেন। উপরে কালার দেওয়া রয়েছে। এবং এরপরের অপশনটা হচ্ছে ইফেক্ট। ইফেক্টে আপনি এই টেক্সটে গ্লো অথবা নানা রকম কালার অ্যাড করতে পারবেন। এরপরের অপশন হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশন থেকে টেক্সটের মধ্যে আপনি অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। এখানে শুরুতে একটা অ্যানিমেশন এবং লাস্টে একটা অ্যানিমেশন অ্যাড করা যায় ইন এবং আউটের মাধ্যমে। এর নিচে একটা অপশন পাবেন যেটার মাধ্যমে এই অ্যানিমেশনের স্পিড কন্ট্রোল করে নিতে পারবেন। টেক্সট লেয়ারের মধ্যে কিছু কিছু অপশন পাবেন, যেমন প্রথমে রয়েছে রিপিট, এটার মাধ্যমে অন্য টেক্সট অ্যাড করতে পারবেন এবং স্পেসের মাধ্যমে এটা ক্রপ করতে পারবেন। ডুপ্লিকেটে ক্লিক করে ডবল করে নিতে পারবেন এবং টেক্সট টু স্পিডের মাধ্যমে এখানে টেক্সট লিখলে এখানে স্পিড আকারে হয়ে যাবে। এরপরে ডিলিট অপশন রয়েছে এবং বেসিক অপশন রয়েছে, লেয়ার রয়েছে। তো টেক্সট অপশনে এসে এখানে কিছু লিখে দিব এবং এখানে একটা ফন্ট অ্যাড করব।
এরপর স্টাইল অ্যাড করব। এখন দেখায় লেয়ারের কাজ কি। তো লেয়ার অপশন আসলে লেয়ার এটাকে উপরে এবং নিচে করতে পারবেন। এইটা ভালো করে বোঝার জন্য এই my brother এই লেখাটা আমি সাবস্ক্রাইব লেখার সোজা লিখে দিলাম এবং এই লেয়ার অপশনে এসে my brother লেখার এই লেয়ারটা যদি আমরা উপরে তুলে দেই তাহলে এই লেখাটা উপরে চলে আসবে এবং সাবস্ক্রাইব এই লেখাটা নিচে চলে যাবে। এটাই হচ্ছে লেয়ারের কাজ। তো এরপরের অপশনটা হচ্ছে ট্র্যাকিং, যেটার মাধ্যমে কোনো টেক্সটকে কোনো কিছুর সাথে ট্র্যাকিং করে ব্যবহার করা যায়, সেগুলো ব্লগ ভিডিওতে বেশি প্রয়োজন পড়ে। টেক্সটের মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে স্টিকার, যেটার মাধ্যমে অনেক অ্যানিমেশন তৈরি করা যায় এবং যে কোনো কিছুকে হাইড করা যায় অথবা যে কোনো কিছু ইমোজি দিয়ে এটা করা যায়। তো এখানে আমি ম্যান লিখে দিলাম, এতে করে এখানে অনেকগুলো ম্যান ক্যারেক্টার দেখতে পাবেন যেগুলো একদম ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন। অনেক সময় সাবস্ক্রাইব লেখা অথবা thanks for watching অনেক কিছু লেখার স্টিকার দেওয়ার প্রয়োজন পড়ে, তো সেগুলো এখানে পেয়ে যাবেন। স্টিকার টাইমলাইনের মধ্যে কিছু অপশন পাবেন, split, duplicate animation, mirror, delete, এছাড়াও বেসিক কিছু অপশন পেয়ে যাবেন। টেক্সটের মধ্যে আরেকটা অপশন পাবেন যেটা হচ্ছে ড্র। এটা অনেক প্রয়োজন পড়ে, যদি আপনি অনেক কিছু ড্র করে পজিশন মতো সেট করতে পারেন তাহলে এটা একটা অ্যানিমেশন হিসেবে কাজ করতে পারে। ড্র এর কিছু পজিশন রয়েছে এবং কিছু কালার রয়েছে, স্টাইল রয়েছে, সেগুলো সিলেক্ট করতে পারবেন এবং নিচে থেকে কালার সিলেক্ট করতে পারবেন। এরপরে এখানে ডুপ্লিকেট এবং এরপরে হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশনের মধ্যে থেকে এই ড্রয়িংটা কীভাবে প্লে হবে সেটা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে অনেকগুলোই অ্যানিমেশন রয়েছে, ইন, আউট এবং লম্ব, এবং নিচে একটা অপশন পাবেন যেটার মাধ্যমে এই অ্যানিমেশন স্পিড কন্ট্রোল করে নিতে পারবেন। এরপরের অপশনটা হচ্ছে ওভারলে। এখান থেকে আপনি ভিডিওর নিচে যে কোনো পিকচার অথবা ভিডিও ইনপুট করতে পারবেন এবং মোবাইল স্ক্রিনে টাচ করে এটাকে বড় করে নিতে পারবেন। তো এখানে ওভারলেতে ক্লিক করে এখানে আরেকটা ইমেজ ইনপুট করব। তো এই পিকচারটাকে একটু ছোট করব এবং এর সাইডে একটু রেখে দেবো। এরপর দ্বিতীয় লেয়ারের টাইমলাইনে ক্লিক করে ডান দিকে স্ক্রল করে লেয়ার অপশন থেকে এটাকে লেয়ার 2 করে দেবো। তো এখানে দ্বিতীয় লেয়ারে ক্লিক করার পর মানে ওভারলেতে ক্লিক করার পর আমরা চাইলে এখানে যে কোনো একটা অ্যানিমেশন সেট করতে পারি, এতে করে এটা অ্যানিমেটেড হয়ে যাবে। তো এটা অ্যানিমেশন আমরা ইন করে দিলাম এবং দ্বিতীয় লেয়ারে এটা অ্যানিমেশন অ্যাড করব। তো এটা সেট করে দিলাম। তো কিছুটা এমন রেজাল্ট পাবেন অ্যানিমেশন সেট করলে। চাইলে ওপর থেকে ভিডিও টাইমলাইনে ক্লিক করে টাইমলাইনে অ্যানিমেশন সেট করতে পারেন। তো আমরা যেখানে 2-3টা ভিডিও অ্যাড করেছি, একটা ভিডিও প্লে হওয়ার পর আরেকটা ভিডিও হঠাৎ করে প্লে হচ্ছে, তো সেজন্য আমরা ভিডিওর মাঝখানে ট্রানজেকশন অ্যাড করতে পারি। ট্রানজেকশন অ্যাড করলে কিছুটা এমন দেখাবে, আপনি যে ট্রানজেকশন অ্যাড করবেন সেটা অনুযায়ী ভিডিওটা একটা প্লে হওয়ার পর আরেকটা এইভাবে ঠিকভাবে প্লে হবে। এরপর ভিডিও টাইমলাইনে ক্লিক করে ভিডিও ইফেক্টে আসার পর এখান থেকে আমরা চাইলে ভিডিওর মধ্যে ইফেক্ট অ্যাড করতে পারি। এই অপশনটা ওভারলেতে পাওয়া যায় না, শুধুমাত্র ভিডিও টাইমলাইনে পাওয়া যায়। এরপরের অপশনটা হচ্ছে বডি ইফেক্ট। এটার মাধ্যমে ভিডিওর মধ্যে যেগুলো বডি রয়েছে অথবা যেগুলো ভ্লগ ভিডিও, এছাড়াও যেসব ভিডিওতে ফেস ক্যাম করা হয় সেসব ভিডিওতে এগুলো ব্যবহার করা যেতে পারে। এরপর এটা হচ্ছে ফটো ইফেক্ট। এখানে থেকে আপনি যে কোনো ফটোতে ইফেক্ট অ্যাড করতে পারবেন।
এরপরের অপশন হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার প্রয়োজন পড়ে। ধরে নিলাম এই ভিডিওটাকে যদি আমরা বলার সিলেক্ট করি, এছাড়াও এখানে কিছু কালার পেয়ে যাবো যেগুলো ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবো। যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম সেটা দেখার জন্য ভিডিও টাইমলাইনকে ছোটো করে দিলে সেটা দেখতে পাবেন। এছাড়াও চাইলে আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন। নিচের অপশনগুলোর মধ্যে প্রায় সবগুলো অপশনই দেখানো হয়ে গেছে। তো এবার একটু উপরে আসি। উপরে প্রথমে দেখতে পাবেন এখানে ক্লিক করলে এটা পূর্বের অবস্থানে চলে আসবে এবং এখানে ক্লিক করলে এটা আবার ব্যাক চলে আসবে। এই দুইটার কাজ হচ্ছে এইটাই। যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে এই দুইটা আপনার প্রয়োজন পড়বে। এরপর অপশনটা হচ্ছে কিফ্রেমিং। আমরা যদি এখানে প্রথমে একটা কিফ্রেম অ্যাড করি এবং একটু এগিয়ে গিয়ে যদি আমরা এই ইমেজটাকে বড় করে দেই তাহলে এখানে একটা অটোমেটিক কিফ্রেম অ্যাড হয়ে যাবে এবং অ্যানিমেশনটা এরকম দেখতে পাবেন। এবং এই কিফ্রেমের মাঝখানে একটা গ্রাফ অ্যাড করা যায়, যেখান থেকে কিফ্রেমের পরেই এই অপশনটা দেখতে পাবেন। গ্রাফ অ্যাড করা হয় ভিডিওকে আরও স্মুথ হয় প্লে করার জন্য। কিফ্রেমিং বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে, এই ভিডিওটা শেষ করে এই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে কিফ্রেমিং বিষয়ে কমপ্লিট গাইড পেয়ে যাবেন আপনি। এরপরে এই কর্নার অপশনটা দিয়ে এই ভিডিওটাকে একদম ফুল স্ক্রিন করে নিতে পারবেন। উপরে একটা অপশন দেখতে পাবেন AI ultra HD, এটার মাধ্যমে ভিডিওর কোয়ালিটি কম বেশি করে নিতে পারবেন এবং এই পাশে থাকা এক্সপোর্টের অপশন থেকে এই ভিডিওটাকে সেভ করে নিতে পারবেন।